লাল না মিঠা মিঠা
আরে চালার হয়ে গেল রে।
এটা কাটলে মধু বেরিয়ে।
সব কাইটা দেখাও, কাইটা দেখাও কাকা। রে কি হইলো, কি হইলো?
এই মিঠা, এই মিঠা চালার খাইছে রে।
এই সাদা হয়েছে কাকা, সাদা বেরিয়েছে কাকা। মিলে নাই, কথার সাথে মিলে নাই।
এই মিঠা দেখ, এই দেখ, কেরা খায়, কেরা খায়।
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন তরমুজ কম দামে দেওয়াতে তো মানুষ ভিড় করেছে তরমুজের দোকানে। এই যে কত করে লাগাইছেন কাকা?
আর কাকা এটা কিনা হলে 130 বস্তা যেন হুইদার 60, মানে পয়সা কি তারা চান্স দিছি আমি।
60 টাকা পিস। আরে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে নাকি কাকা?
পয়লা বৈশাখ দিকে আমরা চান্স দিছি, এই চান্স যে নিব হে কাম করবো।
বাহ বাহ বাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে, এই যে মিঠা, এই যে মিঠা, এই যে মিঠা, এই যে মিঠা, লাল না মিঠা মিঠা,
কাকা, লাল লাল হইব তো? আরে চালার হয়ে গেল রে।
মিঠা, ওটা তাজা। এটা কাটলে মধু বেরিয়ে, মধু বাইরাইব।
সব কাইটা দেখাও, কাইটা দেখাও কাকা। 60 টাকা পিস।
হাই হাই রে, এই যে, এই যে দাদা বেড়ে গেছে।
কাকা এই যে এদিকে দেখান।
এই এই দেখ, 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 একবার গরুর গাড়ি এক গাড়ি। এই দেখ, এই দেখ, এই মধু মধু মধু, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন তরমুজ কম দামে দেওয়াতে তো মানুষ ভিড় করেছে তরমুজের দোকানে। এই যে বেছে বেছে নিচ্ছে তরমুজ, কাটলেই পানি ছাড় দিব। হ্যাঁ ওই কাকা কত করে লাগাইছেন?
মিঠা মিঠা মিঠার আর কাকা খালি 60 টাকা।
60 টাকা পিস।
মিঠা মিঠা,
তুমি নিয়ে আর বাড়া এটা নে দেহ না যাবা।
ওই লাল, এই যে লাল, হাই হাই রে লাল গাঙ্গের পানি, ওই লাল, ওই লাল, এই যে মিঠা মিঠা মিঠা,
হাই হাই রে ইচ্ছি রে, কি হইলো কি হইলো?
এই মিঠা, এই মিঠা মিঠা, এই মিঠা, চালার খাইছে রে।
এই সাদা হয়েছে কাকা, সাদা বেরিয়েছে কাকা। মিলে নাই, কথার সাথে মিলে নাই।
এই মিঠা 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 রে, এই এই এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার কাইটে নিবি মিঠা রে। এই এই মিঠা, এই মিঠা, এই মিঠা, এই যে
তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন পহেলা বৈশাখ উপলক্ষে এই যে কাকা 60 টাকা পিস তরমুজ লাগাইছে,
মিঠা রে, এই মিঠা
60 টাকা পিস।
আসিল কনে রে মিঠা। পয়লা বৈশাখীতে একটা চান্স দিছি, যা যা শালা, যা শালা, যা শালা, যা শালা।
যাক যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পয়লা বৈশাখী, পয়লা বৈশাখী।
কাকা এই যে এটা কেটে দেন, এটা কেটে দেন, এখনই কাটেন, ভালো হইব তো এটা।
শরম দিব না রে। এই রাখ, রাখ, এই রাখ, এই খালি পানি বেরায়, পানি বেরায়।
ছোট করে কাটেন, ছোট করে।
পড়ছে নাকি রে? এই এই পড়ছে নাকি? এই দেখ, এই দেখ, টকটকা টকটকা টকটকা।